জোট গঠিত না হলে আমাদের নিজেদের ভোট অন্যদের কাছে চলে যাবে কিংবা নিজেদের মধ্যেই ভাগাভাগি হয়ে যাবে। এর অনিবার্য পরিণতি হবে আন্দোলনের ব্যর্থতা। তাই এমন হক্কানি জোট গঠনে ইতস্তত করার ও কালক্ষেপণ করার আরও সময় আছে বলে আমি মনে করি না। 4 নম্বর, একটিমাত্র হক্কানি দল না থাকা অবস্থায় জোটভুক্ত প্রতিটি বিশুদ্ধ ইসলামী রাজনৈতিক দলকে সাংগঠনিক তৎপরতা জোরদার করার মাধ্যমে সমাজের সর্বস্তরে, অর্থাৎ সকল প্রতিষ্ঠান ও সকল পেশাদার, সকল পেশার লোকদের মধ্যে সংগঠন ও কার্যক্রম বিস্তারের জন্য পরিকল্পিত ও কার্যকর কর্মসূচি গ্রহণ করতে হবে। 5 নম্বর, উক্ত হক্কানি জোটের সকল কর্মী সদস্যের জন্য নিয়মিত রাজনৈতিক প্রশিক্ষণ ও কর্মশালা চালুর কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। উপরের প্রস্তাবসমূহ বাস্তবায়ন ছাড়া বিচ্ছিন্ন ও বিক্ষিপ্তভাবে আন্দোলনের মাধ্যমে অথবা কোনো রাজনৈতিক দলের সাথে বা ইসলামের নামে অবিশুদ্ধ ইসলামী দলের সাথে জোট গঠনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে টেকসই কোনো সাফল্য অর্জন করা যাবে বলে আমি মনে করি না। যদি আমার এ চিন্তাধারায় কোনো ভুল ত্রুটি আপনাদের কাছে পরিলক্ষিত হয়, তাহলে আমাকে সংশোধন করে দেবেন বলে আশা রাখি। আর যদি সঠিক বলে বিবেচিত হয়, তাহলে এসব প্রস্তাবনা বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করার আকুল আবেদন জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।